হ্যালো ইন্ডিয়া, আজকে এসেছি আমি নাকাশিপাড়া থানা অন্তর্গত চন্দনপুর গ্রামে। এই চন্দনপুর গ্রামে কেন এসেছি অবশ্যই পেজটা উল্টাবেন না, কিন্তু দেখে যান। চন্দনপুর গ্রামীণ যুব মেলা 2024 সালে, এটা 24 বছর ধরে এই মেলাটা চলছে এবং এই মেলাটা দেওয়া হয় সম্পূর্ণ এই যুব সংঘ ক্লাব থেকে, যে ক্লাবটা পাশে অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো এই মেলাটা আজকে থেকে সব দোকান পাশার চালু হয়ে গেছে, কিন্তু মেলাটা শুরু হচ্ছে 12 তারিখ থেকে। সব সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আমি সম্পূর্ণ বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি। আসুন, এই যে মেলায় আমরা ঢুকছি, যেখানে মেলাটা শুরু হচ্ছে, এটা চন্দনপুর ফুটবল ময়দান। এই মেলা নাকাশিপাড়ার মধ্যে সেরা সেটা না, নদিয়া জেলার মধ্যে সেরা মেলা। এই মেলা বাংলার বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন প্রান্ত থেকে এই মেলায় কিন্তু মানুষ আসে। আপনাদের সামনে আমি তুলে ধরছি, এখানে দোকান পাশার চালু হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার দোকান। এই যে মেলাটা আজকে হচ্ছে 10 তারিখ এবং হাজার হাজার দোকান কিন্তু বসছে এবং এখানে পশ্চিমবঙ্গের সুবিখ্যাত এবং ধামাকা মেলা, যে মেলায় কারা কারা আসছে নামগুলো শুনলে অবাক হয়ে যাবেন। এবং এই মেলাটা যারা করছে, যারা প্রধান উদ্যোক্তা, তাদের মধ্যে এই নাকাশিপাড়া ব্লকের মানবতার ফেরিওয়ালা, যার নাম মনে কনে এবং রক্তের সঙ্গে মিশে আছে, সেই নামগুলো আমি বলবো। নাম কাঁঠালবেড়িয়া জামাল ভাই, দ্বিতীয় উজ্জ্বল ভাই, ভোলন ভাই এবং আরো ইত্যাদি আপনাদের সামনে তুলে ধরছি মেলার একটু সাইডে। তো এখানে অনেক মুরব্বী বসে আছে। এই বাংলার এবং বিভিন্ন জেলার এবং নাকাশিপাড়া ব্লকের মানবতার ফেরিওয়ালা হিসাবে একটা নাম মানুষের মনে প্রাণে প্রাণে কিন্তু জড়িয়ে আছে। হয়তো মানুষ তাকে অনেকে দেখেননি, কিন্তু সেই মানুষটার সঙ্গে যদি আপনারা সাক্ষাৎ করেন, মিট করেন, যে কোনো অসুবিধা সুবিধা সেই মানুষ কিন্তু ঝাঁপিয়ে পড়ে। এবং সেই মানুষটা আর কেউ নাই, সেই মানুষটা হচ্ছে বেতাডহরি কাঁঠালবেড়িয়া জামাল ভাই, যিনি সত্যিই মানবতার একজন ফেরিওয়ালা হিসাবে পরিচিতি। তো সেই মানুষটার বিষয়ে এই মেলার পাশেই মুরব্বীদের কাছে জিজ্ঞেস করব। আচ্ছা, এই যে জামাল ভাই, এই মানুষটা অনেক মানুষের আপদ বিপদের পাশে থাকে, মানুষটার সম্বন্ধে কতটুকু জানেন?
আমরা মোটামুটি ভালোই জানে, সবার পিছনে থাকে, কথাবার্তা বললে হয়তো রাখে এই বিষয়ে, এমনি হিসাবেও ভালো।
এবং আপনাদের এই মেলায় বিভিন্ন সিনেমার অভিনেত্রী, অভিনেতা এবং বড় বড় মাপের যেসব মাননীয় বিধায়ক, তাদের আনার ব্যাপারেও কিন্তু উনি বড় ভূমিকা পালন করছেন। তার নাম এই জামাল শেখ, কাঁঠালবেড়িয়া বাড়ি। তো ওই ভদ্রলোকটার সম্বন্ধে আপনি কতটুকু জানেন, কেমন মানুষ?
আমি জানি তিনি অতি ভদ্র, এবং উনি সবাই সাথে ভালোভাবে নিশ্চিন্ত, সে মানে সবাই সাথে ভাই ভাই হিসাবে মানে সবাইকে নিয়ে চলে।
নিয়েই চলে, তো এই যে কাঁঠালবেড়িয়া যে জামাল শেখ, যিনি এই মেলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আপনাদের এই গ্রামের মানুষকে উনি খুবই ভালোবাসেন এবং প্রত্যেকটা অনুষ্ঠানে উনি সবসময় একটা বড় ভূমিকা পালন করেন। তো এই মেলায় এত বড় ভূমিকা পালন করছে, ওই মানুষটার সম্বন্ধে আপনি কতটুকু জানেন?
ভালোই জানে।
কেমন মানুষ?
হ্যাঁ, ভালো মানুষ হ্যাঁ, আপদ বিপদে সবাই কথাবার্তা যায়, সহযোগিতা করে।
এবং মানুষের বিপদে করে। শুনতেই পাচ্ছেন এই যে মেলার যে সাইডে আমরা কথা বলছি, অনেক বয়স্ক মানুষ আছে এবং এই বাংলার বিভিন্ন জেলায় জেলায় এবং নাকাশিপাড়া ব্লকের প্রত্যেকটা মানুষের নয়নের মণি এবং মানবতার ফেরিওয়ালা তিনি আর কেউ নন, কাঁঠালবেড়িয়া জামাল শেখ। সেই ভাইয়ের বিষয়ে এখানকার মানুষের কাছে দু চারটে কথা নিচ্ছি। এই যে কাঁঠালবেড়িয়া জামাল ভাই, আপনাদের এই মেলা উনি অত্যন্ত খুশি এবং এই মেলায় উনি একটা বড় ভূমিকা পালন করছেন। বিভিন্ন যাতে মানুষ আসে এবং বাংলার বিভিন্ন প্রান্তে থেকে যাতে এই মেলায় অ্যাটেন্ড করে সেই বিষয়ে, এবং অনেক অভিনেতা অভিনেত্রী তাদের সঙ্গে ওনার একটা ভালো সুসম্পর্ক। তো এই মেলায় এত বড় ভূমিকা পালন করার জন্য ওনাকে কি বলবেন?
ভালো ভালো, খুবই ভালো, ভালো ছেলে, ফুটবল খেলা করতো, হ্যাঁ ভালো ভালো ছেলে।
তো এই যে মেলাটা হচ্ছে, এই মেলায় বাংলার প্রত্যেকটা মানুষ অবশ্যই বিভিন্ন জেলার মানুষকে শুভেচ্ছা জানায়। নতুন বছরে 24তম এই যে চন্দনপুর যুব মেলা, আপনারা দলে দলে যোগ দেন এবং সেই মেলাটা শুরু হতে চলেছে 12 তারিখ থেকে 13, 14 3 দিনের এক বিরাট ধামাকা মেলা। এই মেলা অবশ্যই পরবর্তীকালে যে যে অনুষ্ঠানগুলো আছে সরাসরি আমি লাইভে আপনাদের সামনে তুলে ধরবো। এই বাংলার ন্যায় ভারতবর্ষের বিভিন্ন কোনায় কোনায় ভিডিওটি অবশ্যই আপনারা সকলকে দেখার সুযোগ করে দেবেন। এই ব্যক্তিগুলো মানবতার ফেরিবেলা, জনগণকে প্রচুর ভালোবাসে এবং তাদেরকে উৎসাহ, আনন্দ এবং বিনোদন দেওয়ার জন্যেই প্রতি বছরের ন্যায় এবছরও এই 2024 সালে এই চন্দনপুর যুব মেলা চালু হতে শুরু হয়েছে। আপনারা অবশ্যই এই মেলায় আপনারা প্রত্যেকেই যোগদান দেবেন, তার জন্য আমন্ত্রণ করা হচ্ছে। এবং দেখতেই পাচ্ছেন সব প্যান্ডেল কাজ প্রায় কমপ্লিটের দিকে এবং প্রচুর দোকান বসেছে। তো এখানে মেলার যারা উদ্যোক্তা তাদের কাছে আমি জানবো যে এই মেলায় খুব বড় বড় মাপের মানুষ আসছে এবং সিনেমার নায়িকা, বিভিন্ন সিরিয়ালের নায়িকা, তারা কিন্তু এই মেলায় 14 তারিখ আসছে। তো সম্পূর্ণ কারা কারা আসছে আমি এই মেলার যারা প্রধান উদ্যোক্তা তাদের কাছে জানার চেষ্টা করব। দেখতেই থাকুন, মেলাটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখান। এই যে নদিয়া জেলার একটা খুব বড় মাপের যে মেলা, এই মেলা সংগঠিত হচ্ছে চন্দনপুর ফুটবল ময়দানে। মেলাটা আপনারা অবশ্যই সকলে আসবেন, যোগদান করবেন। তবে এই মেলায় আমি শুনছি খুব বড় বড় মাপের ব্যক্তি আসছে এই মেলাতে। তো এই মেলার যে উদ্যোক্তা তাদের কাছে আমি বিষয়টি জানার চেষ্টা করব। বলছি, এই 24তম যে চন্দনপুর গ্রামীণ যুব মেলা, এই মেলায় কারা কারা আসছে?
এমএলএ আমাদের এমএলএ আসছে, দু তিনটে এমএলএ আসছে। আমাদের সিনেমা জগতে একটা নায়িকা বা যে সিরিয়াল করে, ঠিক আছে, হ্যাঁ, অলিভিয়া সরকার, ঠিক, বোঝে না সে বোঝে না, হ্যাঁ, রাঙাবো সিরিয়ালের যে মেন চরিত্র, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একটু খুলে ধরেন। তো দেখতেই থাকুন।
আমাদের এখানে আমাদের মাননীয় কল্লোল কামার আসছে, আমাদের মহুয়া মৈত্র আসছে, আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের যে সভাধিপতি, হ্যাঁ, আসছে, আমাদের হুমায়ুন কবির
কি বলছেন, হুমায়ুন কবির আসছে?
হুমায়ুন কবির আসছে
আশ্চর্য বিষয়। এবং মহামন্ত্র দিয়ে আসছো?
একদম।
আচ্ছা, এবং এমএলএ সাহেব যিনি কল্লোল খাঁ মাননীয়, তিনিও আসছেন?
হ্যাঁ, তিনি উদ্বোধক।
কি আশ্চর্য বিষয়। আরেকটা কথা দাদা, এখানে শুনছি খুব বড় বড় মাপের যারা বোঝে না সে বোঝে না যে সিরিয়াল, তারপরে সীমারেখা, সেই সিরিয়ালের যে নায়িকা সেটাও শুনছি আসছে।
হ্যাঁ, অলিভিয়া সরকার 14ই জানুয়ারি মানে রবিবার, রাত্রি 9 ঘটিকায় আসছে।
আচ্ছা, আশ্চর্য বিষয়, আপনারা শুনতেই পাচ্ছেন। এই যে নদিয়া জেলার নাকাশিপাড়া থানা অন্তর্গত চন্দনপুর যে যুব মেলায়, এই মেলায় যে এত বড় বড় মাপের মানুষ এবং যে সিনেমার এবং সিরিয়ালের যে নায়িকারা আসছে, যোগদান দিচ্ছে, অবশ্যই কিন্তু আপনারা আসতে ভুলবেন না, আসবেন চন্দনপুর যুব মেলা। এটা হচ্ছে ফুটবল ময়দানে। এবং এই মেলা কয়দিন ধরে চলছে দাদা?
আমাদের মেলাটা 3 দিন থেকে চলবে, আগামী শুক্র শনি রবি, মানে 12, 13, 14 জানুয়ারি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের মেলাটা 24 বছর রানিং।
রানিং, 24 বছরে পা দিল।
হ্যাঁ,
এবং এই মেলাটা আমি শুনতে পাচ্ছি মাননীয় কল্লোল খাঁ বিধায়ক আসছেন এবং সালারের যিনি বিধায়ক মাননীয় হুমায়ুন তিনিও আসছেন এবং হাসানুজ্জামান, বেলডাঙ্গার যিনি বিধায়ক মাননীয় হাসানুজ্জামান সাহেবও আসছেন এবং এই আমাদের এখানকার যিনি সাংসদ মহুয়া মৈত্র, তার জন্য শোনা যাচ্ছে আসছেন এবং নাকাশপাড়া সমিতির মাননীয় ব্রজেশ্বর রায় আসছেন এবং এটা শোনা যাচ্ছে তারানুম সুলতানা যিনি সভাধিপতি।
হ্যাঁ, আমাদের সভাধিপতি, আমরা গিয়েছিলাম, ইনভাইট করে এসছে, আসবে উনি 13 তারিখে আসবে, একদম আসবে, পারফেক্ট, একদম।
কি বলছেন আপনি, এত মানুষ আসবে এই মেলায়? আপনাদের কাছে আমি সম্পূর্ণ নাম তুলে ধরতে পারছি না, কারণ অনেক ব্যক্তি নামি দামি তারা আসছে। অবশ্যই এই মেলার যিনি সময়সূচি এবং যারা যারা আসছেন তাদের সম্পূর্ণ নাম দেওয়া আছে এবং ঘুরিয়েও দেখাচ্ছি, এই যে দেখতে থাকুন।
এক মিনিট, এই আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি আপনার টোটাল যেটা ইউটিউবার বা ফেসবুকে ছাড়ছেন, আমি সবাইকে আপনার এই চ্যানেলের মাধ্যমে চন্দনপুর গ্রামীণ যুব মেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মেলাতে আসুন, ঘুরুন ফিরুন, আশা করছি খুব আনন্দ পাবেন।
কি বলছেন?
একদম
শুনতেই পাচ্ছেন, ধামাকা ধামাকা মেলা আবারও এই শীতে এই চন্দনপুর সেই সুবিখ্যাত মেলা শুরু হতে চলেছে আগামী 12 তারিখ থেকে এবং 10 তারিখে আজকে সম্পূর্ণ মাঠটা দেখতেই পাচ্ছেন প্রচুর কয়েকশো দোকান বসে গেছে। এবং এই যে প্যান্ডেল, এখানে এই 3 দিন মানে 12, 13 এবং 14 তারিখে 3 দিনে প্রচুর প্রচুর অনুষ্ঠান আছে। আপনারা আসুন, দলে দলে যোগ দেন, এখানে নিঃসন্দেহে খুব সুন্দরভাবে আনন্দ উপভোগ করবেন। আপনারা এসে কেনাকাটা করবেন এবং অনেক অনুষ্ঠান দেখে যাবেন এবং নামি দামি সিনেমা সিরিয়ালের যে যারা অভিনেতা অভিনেত্রী তারাও আসছেন, তাদেরকে সাক্ষাৎ করে যেতে পারবেন। হ্যাঁ, এটাই সত্যি। এবং এই যে Rakhib.media01 এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সকলকে শুভেচ্ছা জানানো হচ্ছে। এই 24তম চন্দনপুর গ্রামীণ যুব মেলা, এই মেলায় আপনারা প্রত্যেকে দলে দলে যোগদান। আপনাদের এই বাংলার কোনায় কোনায় অনেক ব্যক্তি আছেন হয়তো যারা এই মেলায় অ্যাটেন্ড করতে পারবেন না, তাদেরকে এই এতক্ষণ ধরে যে বিষয়গুলো সম্পূর্ণ তুলে ধরলাম এবং যে যে অনুষ্ঠানগুলো হবে, যে যে ব্যক্তিরা আসছেন মাননীয় এবং যারা যারা অভিনেতা অভিনেত্রী যারা এখানে আসছেন এই মেলায়, তাদের সরাসরি সম্প্রচার আমি এই Rakhib.media01 চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অবশ্যই সেই লাইভ দেখার জন্যে আপনাদের আমন্ত্রণ দেওয়া হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hello India.